বিএনপি আমাদেরকে এই দায়িত্ব দিয়েছেন, পৌর বিএনপির নির্বাচনের দায়িত্ব আমাদের ঘাড়ে দিয়েছেন। আমরা ইতিমধ্যেই মানে 14টা ওয়ার্ডের নির্বাচন সম্পন্ন করেছি। আমরা আমাদের শতভাগ নিরপেক্ষ এবং স্বচ্ছতার সাথে এ পর্যন্ত আমাদের নির্বাচনের প্রক্রিয়া শেষ করেছি। আজকে আপনাদের দেখছেন যে আপনাদের হচ্ছে এই ওয়ার্ডের 71 জন ডেলিগেট আছেন, 71 জন ডেলিগেটই কিন্তু হচ্ছে এই ভোট দিয়েছেন। এটার মাধ্যমে একটা জিনিস প্রমাণ করা যায় যে বিএনপি একটা গণতান্ত্রিক দল, বিএনপি হচ্ছে ভোটে বিশ্বাসী, বিএনপি কোনো দাঙ্গাবাজ বা জোর করে ভোটে নিতে বিশ্বাসী না, এটাই প্রমাণ করে। এবং তার মাধ্যমেই আজকে আপনারা নেতা নির্বাচন করছেন। এই তৃণমূল থেকে যে নির্বাচনের মাধ্যমে যে নেতা নির্বাচিত হচ্ছে, এর জন্য আমরা জেলা বিএনপির আহ্বায়ক ও সদস্য সচিবকে ধন্যবাদ জানাই যে ওনাদের সহযোগিতায় আমরা এই আপনাদের তৃণমূল মাধ্যমে এই ভোটের মাধ্যমে নেতা নির্বাচন করতে পারছি। আজকে আপনাদের এই 71 জন ভোটের ডেলিগেটের ভোটের মাধ্যমে যিনি নেতা নির্বাচন হয়েছেন আর যিনি পরাজিত হয়েছেন, দুজনেই আমাদের দলের ব্যক্তি। আমাদের শ্রদ্ধেয় ভাইজান হচ্ছে সদস্য সচিব, উনি বলে গেছেন যিনি পরাজিত হবেন এবং যিনি জয়লাভ করবেন দুজনাই আমাদের দলের, দুজনকেই উনি সম্মানিত জায়গায় প্রতিষ্ঠিত করবেন। এই যে কাজে এখানে কোনো অভিমান বা লজ্জার কোনো বিষয় নাই। আপনারা জয় পরাজয় হবে, আমরা একজন নেতাই হবে, দুইজন তো হবে না, একজনই সদস্য সচিব হবে, তাই একজন নির্বাচিত হয়েছেন। এ পর্যন্ত 71 জন ভোটের যে ফলাফল আমি ঘোষণা করছি। মোহাম্মদ জাহাঙ্গীর আলম ঘড়ি মার্কা, উনি পেয়েছেন 71 জন ভোটের মধ্যে 31 ভোট। আর ইমদাদুল হক ইমতিয়াজ চাকা মার্কা, উনি 71টা ভোটের মধ্যে পেয়েছেন 40 ভোট। সেই কারণে আমরা এই ইমদাদুল হক ইমতিয়াজকে সাধারণ সম্পাদক হিসাবে বেসরকারিভাবে বিজয়ী ঘোষণা করছি। আমাদের নেতা আছেন।